এখন আবার কিডা ফোন দিল? হ্যালো, কি মনির খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? কি করছিস তুই? ভালো করে খুঁজেছিস তো? তুই কনে? উনি পাচ্ছিস না? আচ্ছা আমি দেখছি, দাঁড়া আমি আসছি। ওরে আমার কি হলো রে, আমার মনে কনে। ও আল্লাহ,
কি হয়েছে গো চাচা?
আমার গ্রামের বাড়িতে ফোন আইছিল, আমার ছেলের খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার বাড়ি ঘর দুয়ার সব ভাইসে গেছে রে। ওরে আমার কি হইল? ও বাপ, তোমরা কি আমার মনি দেখিছো? আমার মনির খুঁজে পাচ্ছি নে, তোমরা খুঁজে দাও বাপ। ওরে আমার কি হলো রে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লি, আপনারা 5 মিনিট বসবেন, আমাদের সভাপতি সাহেব আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে খুশি হবেন যে আমরা ইতিমধ্যে আমাদের এই মহল্লা থেকে 2 লক্ষ টাকা আদায় করতে সক্ষম হয়েছি। আমরা ইনশাল্লাহ আগামীকালকেই এই ত্রাণ সামগ্রীগুলো নিয়ে ফেনী, লক্ষিপুর, নোয়াখালী, কুমিল্লা বন্যা দুর্গত এলাকায় আমরা পৌঁছে দেব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইমাম সাহেব, তাহলে আগামীকালকের মধ্যেই টাকাগুলো সব পাঠানোর ব্যবস্থা করতে হবে।
জি ইনশাআল্লাহ।
এই সভাপতি সাহেব দাঁড়ান, শুনলাম আপনারা নাকি মহল্লা থেকে চাঁদা তুলেছেন, তা কত টাকা উঠেছে?
স্বপন ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা মহল্লা থেকে এবার 2 লক্ষ টাকা চাঁদা তুলেছি। কালকে ইনশাল্লাহ আমরা ফেনীতে পৌঁছে দেব।
2 লক্ষ টাকা?
স্বপন, এত দুঃসংবাদের মধ্যেও আমাদের ইমাম সাহেবের প্রচেষ্টায় আমরা 2 লক্ষ টাকা আদায় করতে সক্ষম হয়েছি, এজন্য খুবই আনন্দ লাগছে।
সভাপতি সাহেব, আপনি আমার একার কথা বলছেন কেন? আমি তো একা ছিলাম না, আমার সাথে আমার এসব বাহিনী ছিল, যুবক ভাইয়েরা ছিল। এজন্যই তো 2 লক্ষ টাকা আমরা আদায় করতে পেরেছি।
তা হুজুর, এতটুকু মহল্লার ভিতরে এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করলেন?
ভাই, মহল্লায় তো শুধু মুসলমানরা দান করেনি, মহল্লার হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সকল ধর্মের মানুষ এখানে টাকা দান করেছে। এজন্যই তো 2 লক্ষ টাকা উঠেছে।
এই আপনারা থামেন তো, অনেক কথা হয়েছে, এবার টাকাগুলো আমাদেরকে দেন।
আরে কি বলছে এসব?
টাকা দেবো মানে কোন টাকার কথা বলছেন?
আরে ভাই, তোমরা মহল্লা থেকে যে 2 লক্ষ টাকা তুলেছো ওটা আমাদের কাছে দাও, আমরা ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এলাকার ছেলেপেলে থাকতে আপনারা এত প্যারা নেবেন কেন?
আহা, সমস্যা নেই, আমরা টাকাগুলো তুলেছি এবং অলরেডি সাইফুল্লাহ হুজুরের সাথে কথা বলেছি। আমরা ওনার মাধ্যমে টাকাগুলো ইনশাল্লাহ আগামীকালই ফেনীতে পৌঁছাই দেবো।
আমরা থাকতে আপনারা সাইফুল্লাহ হুজুরের কাছে টাকা দেবেন কেন? আপনাদের মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে বলেই তো আমরা সাইফুল্লাহ হুজুরের কাছে টাকা দিতে যাচ্ছি।
এই তুমি থামো তো। এই তোমরা কি বলতে চাচ্ছ সাইফুল্লাহ হুজুর সম্বন্ধে একটু খোলামেলা বলো তিনি।
<laughs> তাহলে শোনেন, গতকাল দেখি ফেসবুকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষে হাসিব ভাইকে 10,000 টাকা আমরা ডোনেশন করছি। আপনারাও যদি হাসিব ভাইয়ের মতো অসহায় অথবা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা আপনাদের বিকাশ অ্যাপের ডোনেশন অপশনে গিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করুন, যাতে আপনার সহযোগিতাটি সঠিক হাতে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এখানে ভুলের তো আমি কিছু দেখছি না, এটা ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ
সভাপতি সাহেব, আপনি তো এখানে ভুল দেখতে পাবেন না, কারণ আপনি তো রাজনীতিই বোঝেন না। এখানে রাজনীতির অনেক মায়ের প্যাচ আছে, আপনারা চাপে যান।
এখানে রাজনীতির কি হলো? আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছি, এখানে রাজনীতি টানলে তো হবে না।
সভাপতি সাহেব একটা কথা বোঝেন, এই হুজুর যে কাজগুলো করছে এই সবই হলো তার ব্যবসা। উনি যে কোটি কোটি টাকা দান করছে এগুলো কোত্থেকে আসে জানেন? সৌদি থেকে আসে, আর উনি হচ্ছেন সৌদি আরবের দালাল।
এই থামেন আপনারা, উনি আমাকে 10,000 টাকা দান করেছেন, আপনারা কয় টাকা দান করেছেন? উনি যে ভিডিও করে ফেসবুকে দিয়েছিলেন ওখান থেকে আমরা দেশ ও প্রবাসের টাকা আরও 50,000 পেয়েছি, আপনারা কয় টাকা দিয়েছেন?
তোমরা যদি দুটো টাকা দিয়ে সাহায্য করতে নাও পারো, তবে অন্যদেরকে দান করতে বাধা দিবা না।
স্বপন ভাই, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, কেউ যদি হালাল রোজগার থেকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তাআলা সেটা ডান হাত দিয়ে গ্রহণ করেন এবং ঘোড়ার শাবকের মতো আল্লাহ তাআলা সেটাকে লালন পালন করতে থাকেন যতক্ষণ না সেটা পাহাড়ের পরিমাণ হচ্ছে। এজন্য কারোর ছোটখাটো দান কেউ তুচ্ছ মনে করবেন না, পারলে আপনিও 2 টাকা দান করবেন।
সভাপতি সাহেব, আমরা 15-20 জনের একটা দল গঠন করেছি। আমরা আগামীকালকেই ফেনীর উদ্দেশ্যে রওনা হব। আপনাদের টাকাগুলো আমাদের কাছে দেন।
শোনো, তোমার দল থেকে 20 জন, আমার দল থেকে 20 জন, এদের আসা যাওয়ার ভাড়া, খাওয়া খরচ, এসব করতেই তো অর্ধেক টাকা ফুরায় যাবে। কি দরকার এ পিকনিক করা? আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করে দেব, তাহলে জনগণ সম্পূর্ণ টাকাটাই পেয়ে যাবে।
না কাকা না, আমরা আপনাদের সাথে নাই।
এই তুই থাম। সভাপতি সাহেব, আপনার কোথায় যুক্তি আছে? যেসব টাকা পয়সা কালেকশন হয় আমরা সবাই মিলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করব। আমরা একসাথে কাজ করব।
এই তো খুব সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো আমাদের সাথে চলো।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
প্রিয় দর্শক, আপনার সাহায্যের টাকাগুলো কি সঠিক জায়গায় পৌঁছাচ্ছে? আসুন আমরা আমাদের সাহায্যের টাকাগুলো ট্রাস্টেড কোনো ফান্ড অথবা বিশ্বাসী কোনো সংগঠনের মাধ্যমে পৌঁছে দেই এবং সাহায্যের নামে তথাকথিত সকল বিব্রতকর পিকনিক করাকে বয়কট করি।